বন্ধুরা, চাল ধোয়া জলের মধ্যে মাত্র দুটি উপকরণ মিশিয়ে শুধু চুলে লাগিয়ে নাও। চুল দেখবে দ্রুত ঘন লম্বা হবে, রকেটের গতিতে চুল লম্বা হবে। শুধু তাই না, চুল ঘন হবে, কালো কুচকুচে হবে এবং চুলের হেলথ ভালো হবে। বন্ধুরা, চাল ধোয়া জল যেটা আমরা প্রত্যেক দিন ফেলে দিই, এটি ফেলে না দিয়ে এর মধ্যে মাত্র দুটি জিনিস মিশিয়ে একবার চুলে ব্যবহার করে দেখো, এটি থেকে তোমরা দুর্দান্ত ফল পাবে। হ্যাঁ বন্ধুরা, এটা দ্রুত চুলকে লম্বা, ঘন, কালো আর সুন্দর করতে সাহায্য করে। শুধু তাই না, যদি মাথায় চাক চাক খুশকি হচ্ছে, মাথায় যদি খুশকি হয় তাহলে কিন্তু গোছা গোছা চুল পড়ে যায়, কারণ মাথা চুলকায়, যার ফলে মাথা যে চুলের গোড়া সেগুলো দুর্বল হয়ে যায়। আর যদি মাথায় উকুন হচ্ছে, নিকি হচ্ছে, কিংবা অসময়ে সাদা পাকা চুল হয়ে যাচ্ছে, আর আস্তে আস্তে মাথা যদি ফাঁকা হয়ে যাচ্ছে, আর গোছা গোছা চুল যদি উঠছে চিরুনিতে, তাহলে চাল দেওয়া জল আর ফেলে দিও না, এইভাবে ব্যবহার করব। কি করতে হবে, প্রত্যেক দিনই আমাদের ভাত খাই আমরা, তো প্রত্যেকের বাড়িতেই ভাত রান্না হয়। চাল আধ ঘন্টা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দেবে। চাল অন্তত এক ঘন্টা আগেও যদি ভিজিয়ে রেখে দাও, সেই চাল ধোয়া জলটা দারুণ উপকারীভাবে ব্যবহার করা যেতে পারে। অথবা আর একটা কাজও করতে পারো, রাত্রে 2-3 চামচ চাল ভিজিয়ে জলে ভিজিয়ে এক কাপ জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে। আগে একবার ধুয়ে নেবে, একবার ধোবে, শুধু একবার চালটা ধুয়ে তারপরে এক কাপ জল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখে দেবে। পরদিন সকালে এই চালের জলটা ছেঁকে নিতে হবে। এই চালের জলের মধ্যে প্রচুর পুষ্টিগুণ আছে, প্রচুর নিউট্রিয়েন্টস আছে, প্রোটিন আছে, যেগুলো আমাদের চুলের গোড়াকে মজবুত করে, চুল ঝরা পড়া বন্ধ করে, হেয়ার ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করে তোলে। এই চাল ধোয়া জল কিন্তু দারুণ উপকারী হচ্ছে চুল লম্বা করার জন্য, চুলকে ঘন করার জন্য, চুল ঝরা পড়া বন্ধ করার জন্য। এই চালের জলটা এবার কি করবে, পরদিন সকালে দুভাগে ভাগ করে নেবে। আর যে চালটা রয়ে গেছে সেটা ফেলবে না, কিন্তু ওই চালটা ভাত রান্না করে নেবে তোমরা। আর চাইলে যদি ভাত রান্না করার আগে এক ঘন্টা আগেও যদি চাল ভিজিয়ে রেখে দাও, সেই চালের জলটা দিয়েও কিন্তু আজকের এই উপায়টা করতে পারবে। এবার দুটো ভাগে ভাগ করে নেওয়ার পর একটা বাটিতে আলাদা করে নিয়েছি যেটা, তার মধ্যে এখানে অল্প একটুখানি 5-6 ফোঁটা মতন নারকোল তেল মিশিয়ে দেবে এটার মধ্যে, দিয়ে ভালো করে মিক্স করে নেবে। নিয়ে এটা একটা কৌটোয় ভরেও রেখে দিতে পারো তোমরা। এটা খুব ভালো একটা হেয়ার সিরাম তৈরি হয়ে গেল। এটা যদি দিনে দুবার তিনবার করে চুলের গোড়ায় মাখো, মাত্র 3 দিনে দেখবে চুলের গ্রোথ হবে, চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে। মাত্র 3 দিন ব্যবহার করে দেখবে। আর যে বড় বাটিটা রয়ে গেছে তার মধ্যে শ্যাম্পু মেশাবে। যেদিন তোমরা শ্যাম্পু করবে, দেখো বন্ধুরা, বিনা পয়সায়, এক পয়সা খরচ না করে এই সহজ উপায়টা করে দেখতে পারো বাড়িতে।
এমন কিছুই লাগছে না। রোজকার তেল আর শ্যাম্পু প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি এই জিনিসগুলো। ভাত প্রত্যেক দিন সবার বাড়িতে খাওয়া হয়, শুধু চাল ধোয়া সেই যে জলটা সেটা আমরা ফেলে দিই, কিন্তু ওটা ফেলে না দিয়ে শুধু চুলের জন্য এইভাবে ব্যবহার করে দেখো। তো এই বড় বাটিটার মধ্যে শ্যাম্পু দেবে, পছন্দের শ্যাম্পু যেটা দিয়ে তোমরা মাথা ধো সেই শ্যাম্পুটাই এই জলটার মধ্যে মিশিয়ে নেবে। ভালো করে এই জলটায় মিশিয়ে নেবার পর এবার যেটা এর মধ্যে তোমাদের একটা জিনিস মেশাতে হবে, যেটা আমাদের খুশকি দূর করবে, সাদা পাকা চুলকে কালো করবে, চুলের গোড়াকে মজবুত করে দেবে এবং আমাদের যে স্ক্যাল্পটা, এই চুলের গোড়া, আমাদের যে স্ক্যাল্প কিংবা আমাদের মাথার যে চামড়াটা, সেটাকে হেলদি করতে লাগে লেবুর রস। লেবুর রস চুল, সাদা পাকা চুলকে কালো করে, হেয়ার ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করে, চুলের স্ক্যাল্পকে পরিষ্কার রাখতে সাহায্য করে, তেল চিটচিটে হওয়ার জন্য ধুলো, নোংরা, ময়লা, বালি, ঘাম, এই নানান কারণেও কিন্তু চুল ঝরে পড়ে যায়। তো এই লেবু কিন্তু খুব ভালো মতন পরিষ্কার করে। শুধু তাই না, লেবু খুশকি দূর করতেও কিন্তু সাহায্য করে। হাফ লেবুর রস এটার মধ্যে মেশাবে। তো এখানে আমরা শ্যাম্পু, চাল ধোয়া জল আর লেবুর রসটা মিশিয়ে নিয়েছি। ভালো করে মিক্স করে নেবে এটাকে। এটা কিন্তু দুর্দান্ত একটা শ্যাম্পু তৈরি হলো। এই শ্যাম্পুটা তোমাদের চুলের নানান রকমের সমস্যা থেকে তোমাদের মুক্তি দেবে। দেখো বন্ধুরা, শুধু ভিডিও দেখলেই তো হবে না, সেগুলো ব্যবহার করে দেখতে হবে। আর এই না যে তোমরা একদিন মাখলে তাতেই তোমরা একদম রেজাল্ট পেয়ে যাবে তা না। যখন 3-4 বার মাখবে তখন দেখবে তোমরা রেজাল্ট পেতে আরম্ভ করে দিয়েছো। 3 দিন তিনবার ব্যবহার করো কিংবা 3 দিন ব্যবহার করবে, তখন দেখবে তোমরা রেজাল্ট পেতে আরম্ভ করেছো। আর যখন দীর্ঘদিন এটা ব্যবহার করতে থাকবে, দেখবে তোমরা দুর্দান্ত তোমাদের চুল ভালো করে দেবে। এই যে শ্যাম্পু করে নেবে এইভাবে, যে জলটা শ্যাম্পু দিয়ে যে জলটা গুলেছিলাম সেই জলটা দিয়ে এইভাবে দেখো মাথা শ্যাম্পু করে নিতে হবে। খুব ভালো করে মাথা মাসাজ করে করে স্ক্যাল্পে শ্যাম্পু করবে, যাতে যত নোংরা ময়লা আছে পরিষ্কার হয়ে যায়, স্ক্যাল্প যেন একদম ক্লিন থাকে, স্ক্যাল্প একদম পরিষ্কার থাকে। তো ভালো করে এইভাবে মাথা ধুয়ে পরিষ্কার করে নেবে। মাথা ধুয়ে এইভাবে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করার পরে তারপরে জল দিয়ে মাথা ভালো করে ধুয়ে ফেলবে। মাথায় যেন একটুও শ্যাম্পু না থাকে কিংবা স্ক্যাল্পে যেন একটুও শ্যাম্পু না থাকে, তাহলেই কিন্তু খুশকি হবে, মাথা চুলকাবে, চুলের গোড়া দুর্বল হয়ে যাবে। তাই খুব ভালো করে জল দিয়ে মাথা ধোবে। আর মাথার চামড়া ভালো করে ধোয়ার পর এইবার ওই যে নারকোল তেল মিশিয়ে যে চালের জলটা রেখেছিলাম, সেই ধোয়া চুলের মধ্যে এবার এই চালের জলটা এইভাবে মেখে নেবে। বন্ধুরা, এই ভিডিওটা আমি তখন শ্যুট করছিলাম যখন আমার চুল ছোট ছিল। আমার চুল কিন্তু ছোট ছিল। যখনই আমি এই চাল ধোয়া জল প্রত্যেক দিন চুলে ব্যবহার করতে আরম্ভ করলাম, তখন এখন আমার চুলের লেন্থটা দেখো, আমি ভিডিওর লাস্টে তোমাদের দেখাচ্ছি আমার চুলের লেন্থ কত বেড়ে গেছে। এটা সেই সময় ছিল, করেছিলাম যখন আমার চুল একদম ছোট ছিল, একদম ঘাড়ের কাছে, কানের কাছে আমার চুল ছিল, দেখতেই পাচ্ছ এই ভিডিওতে। তো এই দেখো, শ্যাম্পু করার পর আমি কি করলাম, ওই চাল ধোয়া জলে যে তেল মিশিয়ে রেখেছিলাম ওই জলটা মাথায় মেখে আমি 5-7 মিনিট মাথাতেই রেখে দেবো এইভাবে। তারপর একটু জল দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিলেই দেখবে তোমাদের না কন্ডিশনার লাগাতে লাগবে, না সিরাম লাগাতে লাগবে, চুল এত সুন্দর হয়ে থাকবে, এতই সুন্দর চুল হয়ে থাকবে তোমরা নিজেরা অবাক হয়ে যাবে যে চুলে কিছুই লাগালাম না, চুল এত ম্যানেজেবল কী করে হলো। আর দেখো এইভাবে ভালো করে মাথাটা ধুয়ে নিয়ে শুধু জল দিয়ে ধুয়ে নেবে, তারপরে যেটা হচ্ছে চুল আঁচড়াবে। দেখো এখন আমার চুলের লেন্থ দেখো তোমরা, এবার তো বুঝতে পারছো যে চুল লম্বা হয়। আগে আমার চুলের কি লেন্থ ছিল, এখন দেখো চুলের কি লেন্থ হয়েছে। তো এইভাবে তোমাদেরও কিন্তু হয়ে যাবে এরকমই চুল লম্বা ঘন সুন্দর, শুধু চাল ধোয়া জলকে এইভাবে ব্যবহার করে দেখো, এটি দুর্দান্তভাবে তোমাদের কাজ দেবে, দ্রুত চুলকে লম্বা ঘন কালো আর সুন্দর করবে। আর চাল ধোয়া জলের মধ্যে নারকোল তেল মিশিয়ে দিনে 2বার কিংবা 3বার যদি মাথায় চুলের গোড়ায় লাগাও, চুল দ্রুত সুন্দর হতে আরম্ভ হয়ে যাবে। অবশ্যই করে দেখো, বাচ্চা বড় ছেলে মেয়ে প্রত্যেকে এই উপায়টা করতে পারে, একদম সহজ ঘরোয়া উপায়। এটি করে চুলকে দ্রুত লম্বা ঘন সুন্দর আর কালো করা যায়। অবশ্যই করে দেখো বন্ধুরা, দারুণ উপায় বলে দিলাম আজকে তোমাদের। আর দ্রুত চুল আমার লম্বা করে ফেলতে পারবে এরকম এইভাবেই। আর আজকে এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে।